হ্যালো স্টুডেন্টস, তোমাদের স্বাগত জানাই All Subject Tuition ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব Madhyamik ভূগোলের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলির উপর ভিত্তি করে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর। প্রথমে সংক্ষেপে বুঝে নেব প্রতিটি অধ্যায়ে কি কি পড়ানো হয়েছে, তারপর দেখব সেখান থেকে সম্ভাব্য বড় প্রশ্ন। তোমরা যারা Madhyamik দু হাজার ছাব্বিশে বসবে তাদের জন্য এই ভিডিও খুবই কাজে লাগবে। তো চলো শুরু করা যাক। আমরা জানি ভূগোল বিষয়ে মোট সাতটি অধ্যায় থাকলেও সেখানে বিশেষভাবে চারটি অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে। প্রাকৃতিক ভূগোলের তিনটি অধ্যায় এবং আঞ্চলিক ভূগোলের একটি অধ্যায়। আজকের ভিডিওতে আমি ঠিক সেই চারটি অধ্যায় থেকেই সবচেয়ে সম্ভাব্য বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যাতে তোমরা পরীক্ষার আগে ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। তোমাদের প্রথমত প্রাকৃতিক ভূগোল থেকে দুটি প্রশ্ন আসে এই তিনটি অধ্যায় থেকে: বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল, জলমণ্ডল। এই জলমণ্ডলের অপর নাম কিন্তু বায়ুমণ্ডল। নেক্সট হচ্ছে আঞ্চলিক ভূগোল থেকে দুটি প্রশ্ন আসে। এই অধ্যায়টির নাম হচ্ছে ভারত। ভারতের এখানে ভূমিকা, প্রাকৃতিক পরিবেশ ও অর্থনৈতিক পরিবেশ নিয়ে আলোচনা আছে। আমি নিচে প্রত্যেক অধ্যায় অনুযায়ী গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন সাজেস্ট করছি। দেখো, প্রথমে প্রথম অধ্যায় যেটা আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ে আমরা শিখেছি কিভাবে প্রাকৃতিক বাহ্যিক শক্তিগুলি যেমন নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র পৃথিবীর ভূমির ওপর বিভিন্ন রকম পরিবর্তন ঘটায়। এই পরিবর্তনের ফলে তৈরি হয় নানান রকম ভূমিরূপ, যেমন উপত্যকা, মরু মরুভূমির বালিয়াড়ি, আর তারপর হচ্ছে হিমবাহের মোড় বা সমুদ্র উপকূলীয় যে গঠন। এই অধ্যায়ের মূল কথা হলো ভূমিরূপ কিভাবে গঠিত হয় প্রাকৃতিক প্রক্রিয়ায় সেটি বোঝা। তো চলো এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবার দেখে নেব। মোস্ট ইম্পর্টেন্ট আকারে যে প্রশ্নগুলো দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় আসার চান্স খুব বেশি, আমরা সেই প্রশ্নগুলোই আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি একদমই এই অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন দিচ্ছি না, মাত্র হাতে গোনা তিনটি প্রশ্ন এই অধ্যায় থেকে আমি তোমাদের সিলেক্ট করেছি। প্রথম প্রশ্ন, নদীর কাজ ও তার দ্বারা গঠিত ভূমিরূপ ব্যাখ্যা করো। নেক্সট দ্বিতীয় প্রশ্ন, বায়ুর কাজের ফলে সৃষ্ট ক্ষয় ও সঞ্চয়জনিত ভূমিরূপ লেখো। তিন নম্বর প্রশ্ন, হিমবাহ কিভাবে ভূমিরূপ গঠন করে দুইটি উদাহরণ সহ বোঝাও। তোমরা কিন্তু ভাবতে পারো যে এই তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় Madhyamik পরীক্ষায় দু হাজার ছাব্বিশে এসে গেছে, তো সেই মতো কিন্তু তোমাদের প্রিপারেশানটা শুরু করতে হবে। আমি কিন্তু তোমাদের বলবো না যে কোনো অধ্যায় একটা স্কিপ করো। চারটে অধ্যায় চারটে অধ্যায় যদি একটু ভালো করে করে যেতে পারো, চারটে প্রশ্ন তোমরা এখান থেকে পাচ্ছ, মোট কুড়ি নম্বর আছে। কেন আমি তোমাদের বলবো অন্যদের মতো যে বায়ুমণ্ডল চ্যাপ্টারটা বাদ দিয়ে দাও? না, বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকেও আমি তোমাদের অতি অল্পই প্রশ্ন দেব।
কি আছে এই বায়ুমণ্ডল চ্যাপ্টারে? এই অধ্যায়ে আমরা শিখেছি পৃথিবীর চারপাশের বায়ু স্তর সম্পর্কে, যাকে বায়ুমণ্ডল বলা হয়। তার গঠন, স্তর বিভাজন, বৈশিষ্ট্য, বায়ুপ্রবাহ ও বায়ুচাপের প্রভাবগুলো আমরা এই বায়ুমণ্ডল অধ্যায়ে দেখেছি। এছাড়াও এখানে বায়ু জলবায়ু গঠনের উপাদান এবং আবহাওয়ার বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা আছে। এই অধ্যায় থেকে বোঝা যায় পৃথিবীর বায়বীয় পরিবেশ কেমন এবং তা কিভাবে পৃথিবীর জীবজগৎকে প্রভাবিত করে। মূল বিষয়বস্তু জানলাম, এবার আমরা চলে আসবো এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো দেখো, প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের স্তরসমূহ এবং তাদের বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, বায়ু প্রবাহ কি, এর প্রকারভেদ ও বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর, বায়ু চাপ কিভাবে বায়ু প্রবাহ সৃষ্টি করে। ঘুরিয়ে ফিরিয়ে হলেও একটি প্রশ্ন এখান থেকে চলে আসবে, তো সেই জন্য এর থেকে বেশি প্রশ্ন আমি এখান থেকে দিলাম না। নেক্সট অধ্যায়, জলমণ্ডল বা বায়ুমণ্ডল। এই অধ্যায়ে রয়েছে পৃথিবীর জলের স্তর। আমরা আগের আগেরটা দেখলাম বায়ুমণ্ডলের স্তর, আর এখন দেখব জলের স্তর। এই অধ্যায়ে বায়ুমণ্ডল বা জলবায়ু অধ্যায়ে বিশেষ করে সমুদ্র ও মহাসাগরের ভূমিকা, সমুদ্র স্রোত, জোয়ার ভাটা, তরঙ্গ এবং এদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা। সমুদ্র স্রোতের ধরন, দিক ও জলবায়ুর উপর তার প্রভাব কী, এই সব কিছু এখানে শেখানো হয়েছে। জলমণ্ডল অধ্যায় আমাদের শেখায় কিভাবে জলের চলাচল ভূগোলের এক গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই এই অধ্যায় থেকে প্রশ্ন সংখ্যাও কিন্তু অতি অল্প, অল্প পড়েই তোমরা পাঁচে পাঁচ পাবে এই অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, তাই গুরুত্ব দিতে হবে সম্ভাব্য প্রশ্নের দিকে। এক নম্বর প্রশ্ন, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের উদাহরণ দিয়ে পার্থক্য লেখো। দুই, তরঙ্গ, জোয়ার ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য লেখো। এই মাত্র দুটি প্রশ্ন, এখান থেকেই তোমরা ভাবতে পারো যদি বায়ুমণ্ডল থেকে না আসে তাহলে এই অধ্যায় থেকে হান্ড্রেড পারসেন্ট কমন। অর্থাৎ বুঝতেই পারছো, বড় প্রশ্ন পাঁচ নম্বরের জন্য একটু তো কষ্ট করাই যায়, যদি জানি কষ্টের ফল মিষ্টি হবে। পরবর্তী দেখব আঞ্চলিক ভূগোল থেকে। এই অধ্যায়ে ভারতের অবস্থান, ভৌগোলিক বিস্তৃতি, নদী ও পর্বত ব্যবস্থা, আবহাওয়া, মাটি ও বনজ সম্পদ, অর্থাৎ ভারতের প্রাকৃতিক পরিবেশের একটি পূর্ণ চিত্র দেওয়া হয়েছে। পাশাপাশি ভারতের কৃষি, শিল্প, খনিজ, পরিবহন ব্যবস্থা ইত্যাদিও আছে, যা ভারতের অর্থনৈতিক পরিবেশ গঠন করে। এই অধ্যায়ের মূল লক্ষ্য হলো ভারতের একটি সামগ্রিক ভৌগোলিক পরিচয় তুলে ধরা। তো চলো আজকের মোস্ট ইম্পর্টেন্ট যে অধ্যায়টি, অর্থাৎ ভারত, এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ সেরা বাছাই করা প্রশ্নগুলো দেখে নেব, যেগুলো দু হাজার ছাব্বিশ সালে আসার চান্স খুব বেশি। কারণ এখান থেকে আমরা জানি আমাদের দুটো পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, মোট দশ নম্বর থাকছে। একটি নাম্বারও কোনোভাবে আমাদের ছেড়ে না যায়, তাই সেইভাবে একেবারে গুরুত্ব সহকারে সাজেশান করা হয়েছে। আশা করছি এর মধ্যে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে।
তো দেখো, এই অধ্যায় থেকে প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, ভারতের ভূ অবস্থান ও তার গুরুত্ব লেখো। নেক্সট, ভারতের প্রধান নদী ব্যবস্থা ও তাদের বৈশিষ্ট্য। তিন নম্বর, ভারতের কৃষি নির্ভরতা এবং প্রধান কৃষি পণ্য আলোচনা করো। নেক্সট, ভারতের প্রাকৃতিক অঞ্চল সমূহের বৈশিষ্ট্য লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায় থেকে আরও আছে, কিন্তু সাজেশান আকারে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আসার চান্স আছে যে প্রশ্নগুলো, আমি সেইগুলোই শুধুমাত্র এই ভিডিওতে তোমাদের প্রোভাইড করলাম। অতি অল্প প্রশ্ন, প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাদের দেব, তবে সেই উত্তর তোমাদের প্রয়োজন কিনা সেটা তোমাদের উপরেই নির্ভর করে। তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমাদের ইচ্ছার উপরেই নির্ভর করে আমি প্রশ্নের উত্তরগুলো বানাবো। তোমাদের প্রতি আমার পরামর্শ, প্রতিটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লিখে প্র্যাকটিস করো। রোজ একটা করে অধ্যায়ের প্রশ্ন নাও আর নিজের খাতায় উত্তর লেখো, সময় বেঁধে নিয়ে, একটা নির্দিষ্ট সময় ধরে নিয়ে সেই সময়ের মধ্যে সেটা কমপ্লিট করে লিখে ফেলার চেষ্টা করো। আর একটা বিষয়, পড়ার সময় বেশি গাইড বই না দেখে মূল পাঠ্য বই ভালোভাবে পড়ে উত্তর লেখার চেষ্টা করো, কারণ পরীক্ষার প্রশ্ন মোটামুটি সেখান থেকেই আসে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। এই ধরনের সাজেশান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাও, আমি উত্তর দেব। তোমাদের আগামী পরীক্ষার জন্য রইল অনেক শুভেচ্ছা। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ের সঙ্গে এই All Subject Tuition চ্যানেলেই। ওকে, ধন্যবাদ। আর হ্যাঁ, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো তারা কিন্তু ফ্রিতে আমার সম্পূর্ণ নোটসগুলো পাবে। একটু কাজ চলছে তাই হয়তো একটু প্রশ্ন সংখ্যা কম পাচ্ছ, কিন্তু চিন্তা করার দরকার নেই, সমস্তটাই পাবে।